বন্ধুরা, আজকের ফিশারিতে চেক তুলবো, তোমাদের মাছ দেখাবো। দেখো বন্ধুরা, আমাদের পয়েন্টে মাছ। চলো তোমাদের একটা চেক তুলে দেখাই। পাখা চলছে, চেক তোলার সময় হয়ে গেছে, চেক তুলি তুলে দেখাই। চলো দেখো, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখাই, চলো চেকটা তুলে তোমাদের দেখাবো মাছগুলোকে। তুলি চেকটা। কোথায় হাই রে, এটাই তো মাছ নেই। চলো পরের চেকটাই তোমাদের দেখাবো। তোমাদের আজকে দেখাবো বলেছি যখন, তোমাদের দেখাবো। চলো পরের চেকটা তুলি, পরেরটাই থাকতে পারে তো। চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। চলো এটাই থাকতে পারে, এটাই থাকতে পারে। চলো বন্ধুরা, এই তোমাদের জন্য এসেছে এটা। দেখো একসঙ্গে কতগুলো আছে, দেখো 4টা 5টা মাছ আছে একসঙ্গে। চলো একে ঝেড়ে দেই, ছেড়ে দেই। চলো আরো চেক তুলে দেখাবো মাছগুলোকে। আমাদের এখানে সব মোটর মেশিন আছে। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে চারিদিক। বলো তোমাদের কেমন লাগছে, কমেন্ট করে জানাও কেমন লাগছে তোমাদের। ওই দাদুটা ঘাস কাটছে, ওখানে প্রচুর ঘাস হয়েছে, তার জন্য ঘাস কাটতেছে। চলো এই চেকটা তুলে তোমাদের দেখাই মাছ। এতে আবার কটা আছে দেখো, কটা রে, একটা এসেছে। চলো এটা তোমাদের হাতে নিয়ে দেখাবো। দেখো তোমাদের হাতে নিয়ে দেখাই, একটা এসেছে। আচ্ছা, হাত থেকে পড়ে গেল মাছটা, ঠিক করে দেখাতে পারলাম না তোমাদের, হাত থেকে পড়ে গেল মাছটা। চলো আর একটা পয়েন্ট আছে, ওটা চেক তুলবো।